Kazakhstan Europe Asia মহাদেশের মধ্যে অবস্থিত ছোট্ট একটি দেশ কাজাখস্তান। এই দেশটির অধিকাংশ অংশই এশিয়া মহাদেশের মধ্যে অবস্থানরত। আজকে আমরা এই অপরূপ সৌন্দর্যময় দেশ কাজাখস্তান সম্পর্কেই জানব এবং আপনাদেরকে জানাবো। তো যারা যারা Halum Hulom Sanvi চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। চলুন ভিডিও শুরু করা যাক। কাজাখস্তান আনুষ্ঠানিকভাবে দেখতে গেলে কাজাখস্তান একটি প্রজাতন্ত্র রাষ্ট্র। কাজাখস্তান হলো এশিয়া মহাদেশের বৃহত্তম একটি স্থল বিশিষ্ট রাষ্ট্র। আয়তনের দিক দিয়ে দেখতে গেলে কাজাখস্তান বিশ্বের সবচেয়ে বড় মুসলিম একটি রাষ্ট্র। দেশটির উত্তরে রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণে উজবেকিস্তান, কিরগিজস্তান ও তুজবেকিস্তান। উইকিপিডিয়া অনুসারে কাজাখস্তান সম্পূর্ণরূপে এশিয়া মহাদেশেই অবস্থানরত একটি দেশ। দেশটির রাজধানীর নাম আস্তানা। এমনকি দেশটিতে ব্যবহৃত মুদ্রার নাম কাজাখস্তানের টেঙ্গে। 2024 সালের গণনা অনুযায়ী দেশটিতে 20.59 মিলিয়ন জনসংখ্যা হিসাব করা হয়েছে। দেশটির সরকারি ভাষা কাজাখ, রুশ। দেশটি ইউরোপ এবং এশিয়া মহাদেশ দুই দেশেই বিস্তীর্ণ লাভ করেছে। দেশটির মোট আয়তন 2,72,500 বর্গ কিলোমিটার। 2024 সালের উইকিপিডিয়া অনুসারে দেশটির মোট উৎপাদন সংখ্যা হল 288.4 বিলিয়ন USD dollar. কাজাখস্তানের রাজধানীর নাম আস্তানা হলেও বৃহত্তম শহর হল আলমাতি। দেশটির মাথাপিছু আয় 9,288 USD dollar. এমনকি কাজাখ একটি তুর্কি শব্দ। আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই Halum Hulom Sanvi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।